রেখেছেন দোজখের উপরে। প্রত্যেকটা বান্দা সেখান থেকে পার হতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রত্যেকটা বান্দাকে সেই জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাত জায়গায় এরকম ভাবে বাধা দেবে। কয় জায়গায় আমার ভাইয়েরা সবাই বলেন? সাত জায়গায় এরকম ভাবে বাধা দেবে। আমার ভাইরা, প্রথম স্থানে যেখানে বাধা দেবে সেখানে বান্দাকে প্রশ্ন করা হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর সাক্ষ্য করছো কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার আসুন। দুনিয়ার জমিনে অনেক মুসলমান দাবি করে, কিন্তু রাসূলের ইত্তেবা জানে না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা পর্যন্ত এরকম ভাবে বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কথা বলেন না কেন? কথা বলেন, আমি কি কথা খারাপ কথা বলছি? এই যে কথাটা বললাম, আপনারা দেখেন মিডিয়ার যুগ, অনেক সময় অনেক ভাইরা প্রশ্ন করে যে আল্লাহর নবীর নাম কি এটা পর্যন্ত বলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে কিয়ামতের ময়দানে প্রথম কোন জায়গায়? প্রথম একজন এরকম ভাবে বলা হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বান্দা তুমি কি সাক্ষ্য করছো কিনা? বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, আমি সাক্ষ্য করেছি। বান্দা যদি সাক্ষ্য করে থাকে তাহলে বান্দাকে দ্বিতীয় স্থানে পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে মুসলমান দাবি করে, অনেক হতভাগা এরকম ভাবে মুসলমান আছে যে আল্লাহর নবীর উপর কালেমা পর্যন্ত এরকম ভাবে পড়তে জানে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, সেই মানুষগুলো বলবে আমি কালেমা পড়তে পারি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কাছে দুইজন কিরামুন কাতিবিন নামে ফেরেশতা আছে। কথা বলেন ঠিক কিনা? এই ফেরেশতারা বান্দার ভালো মন্দ এরকম ভাবে নোট করে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমলনামায় কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় বান্দা এরকম ভাবে ধরা খেয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে অনেক বান্দা এরকম পার হয়ে যাবে, তারা বলবে আমি লা ইলাহা ইল্লাল্লাহ উপরে সাক্ষ্য করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ফেরেশতারা, আমার এই বান্দাগুলো লা ইলাহা ইল্লাল্লাহর উপর সাক্ষ্য করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বিতীয় স্থানে পাঠিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় স্থানে পাঠিয়ে দেবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দ্বিতীয় স্থানে বান্দাকে প্রশ্ন করা হবে, আমার বান্দা, তোমরা কি দুনিয়ার জমিনে নামাজ আদায় করছো কিনা? এবার আসেন আমার ভাইরা, যারা নামাজ পড়ে তারা কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বিতীয় স্থানে বলবে, আল্লাহ আমি দুনিয়ার জমিনে নামাজ বাস্তবায়ন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুনিয়ার সমাজে অনেক মানুষগুলো কখন মিথ্যা কথা বলবে, হে আল্লাহ আমিও নামাজ পড়েছি, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হুকুম করেছি নামাজ আদায় করো, কিন্তু তুমি নামাজ আদায় করো নাই। এমন লোক আছে না নাই? আমার ভাইরা, আমাদের এই সমাজের দিকে তাকান, দেখা যায় কিছু মানুষ নামাজ পড়ে আর কিছু মানুষ নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আমরা যারা নামাজ পড়ি আমাদের উজু অনেকের সঠিকভাবে হয় না। উজু হলো নামাজের চাবি, আর নামাজ হলো বেহেশতের চাবি। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, উজু যদি সঠিকভাবে না হয় তাহলে তার কোন ইবাদত বন্দেগী আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি কবুল হবে? কথা বলে, কবুল হবে? আমার ভাইয়েরা, তাহলে এত কষ্ট করে আমরা এই শীতের দিন আমার ভাইয়েরা উজু বানাইয়া নামাজ আসে, কিন্তু আমাদের অনেকের উজু সঠিকভাবে হয় না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা একটু মেহনত করে, একটু কষ্ট করে, সুন্দর করে যদি উজু করে আমরা উজু বানাইয়া
পবিত্রতা হইয়া তারপরে যদি নামাজ আদায় করি, আমার নামাজ কবুল করবেন কে? আল্লাহ। আমার ভাইয়েরা, মেহনত করে কিন্তু আমরা সঠিকভাবে উজু করি না, এমন লোক আছে না নাই?
আছে।
আমার ভাইরা, নিজে দেখেছি অনেক মানুষ আছে এরকম ভাবে শীতের দিন নামাজ পড়তে সুন্নাতে দাঁড়াইছে, পাও ভেজে না। আমি বলছি যে ভাই পাও ভেজে না, পরে আবার উজু করতে চাইতে। এই যে নামাজ পড়ে, এটা তো আমি দেখছি, এরকম কত মানে অজানা নামাজ পড়ছে, কথা বলেন ঠিক না বেঠিক? এরকম আছে না? তাহলে উজু যদি সঠিকভাবে না হয় তার কি কোনো ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে? কথা বলে, কবুল হবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বান্দাকে দ্বিতীয় স্থানে এরকম ভাবে নামাজের প্রশ্ন করা হবে। বান্দা যদি সঠিকভাবে নামাজ আদায়
করে থাকে তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার এই বান্দাগুলো নামাজ আদায় করেছে, তাকে তৃতীয় স্থানে পাঠিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তৃতীয় স্থানে তাকে যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, হে বান্দা, তুমি কি দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তোমাকে যে
সম্পদ দিয়েছি, সেই সম্পদ থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তুমি কতটুকু যাকাত আদায় করেছো? আমার ভাইয়েরা, যখন বান্দারা এই প্রশ্ন করা হবে, অনেক বান্দা তখন এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মিথ্যা কথা বলবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, কারণ প্রত্যেকটা মানুষের আমলনামা আছে না নাই? আমলনামায় সব কিছু উঠতেছে। যে মানুষগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে
যারা দুনিয়ার জমিনে যাকাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে চতুর্থ স্থানে পাঠিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চতুর্থ স্থানে বান্দাকে প্রশ্ন করাবে, হে বান্দা, তুমি কি দুনিয়ার জমিনে
রোজা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মুসলমানদের জন্য এক মাস রোজা ফরজ করেছি, তোমরা কি রোজা রেখেছো? আবার ভাইরা, দুনিয়ার জমিনে এমন লোক আছে দেখবেন, সন্তানেরা রোজা রাখতে চায়, মাতা পিতা বলে হে সন্তান তোমার শরীর নষ্ট হয়ে যাবে, রোজা রাখার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? এমন মাতা পিতা আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন মাতা পিতা আছে দেখবেন সন্তানকে অনেক মহাব্বত করে, সন্তানের শরীর ফিট রাখার জন্য
সন্তানকে রোজা রাখতে এরকম ভাবে বারণ করে আছে না নাই? অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছে, বান্দা তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাস রোজা ফরজ করেছি, তোমরা এক মাস রোজা করবে। কার জন্য?
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার প্রতিদান দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বন্ধুগণ, তখন দুনিয়ার অনেক মানুষগুলো ফেল হয়ে যাবে। জান্নাত বড় কঠিন, জান্নাত বড় কঠিন, জান্নাত বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
ও মুসলমান, দুনিয়ার জমিনে আমরা তো অনেকে জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাত মনে করে অনেক সহজ, কিন্তু অনেক কঠিন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন তখনও অনেক মানুষেরা কিয়ামতের কঠিন দিন আল্লাহ তাআলার চতুর্থ স্থানে যাইয়া এরকম ভাবে মিথ্যা কথা বলবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কারা মিথ্যা কথা বলবে? দুনিয়ার যে চালাক নামধারী, যে বুদ্ধিমান মনে করে আমি খুব বুদ্ধিমান, কিন্তু সে খুব বুদ্ধিমান না, কথা বলেন ঠিক কিনা? যে বুদ্ধিমান সে তো আল্লাহ তাআলার হুকুম দুনিয়ার জমিনে বাস্তবায়ন করবে, কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়ের আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন যেই সমস্ত মানুষগুলো রোজা সঠিকভাবে আল্লাহ তাআলার জন্য রেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, আমার এই সব বান্দারা আমার হুকুম রোজা সঠিকভাবে আদায় করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমি হুকুম করেছি, তোমরা তাদেরকে পঞ্চম স্থানে পৌঁছায় দাও। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বন্ধুগণ, তখন বান্দাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম স্থানে পৌঁছে দেবে।
পঞ্চম স্থানে বান্দা যখন পৌঁছে যাবে তখন আল্লাহ পাকের ফেরেশতারা প্রশ্ন করবে, হে আল্লাহর বান্দারা, তোমরা কি দুনিয়ার জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় হজ ফরজ করেছে, তোমরা কি হজ আদায় করেছো কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বন্ধুগণ, তখন অনেক এরকম প্রশ্ন করা হবে, অনেক মানুষ বলবে, হে আল্লাহ, আমি ওয়াজ করেছি,
আর যেই সমস্ত মানুষগুলোর উপর ওয়াজ ফরজ হয়েছে সেই সমস্ত মানুষগুলো যদি ওয়াজ না করে তারাও কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় পঞ্চম স্থানে যাইয়া আল্লাহ তাআলার সামনে মিথ্যা কথা বলবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা আমার বন্ধুগণ, তারা বলবে আমি ওয়াজ করেছি, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে এরা ওয়াজ করে না,
যেই সমস্ত মানুষগুলো ওয়াজ করেছে তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলাম, তাদেরকে ষষ্ঠ স্থানে পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, তখন যাইয়া ষষ্ঠ স্থানে এরকম ভাবে পৌঁছবেন। পৌঁছানোর পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ফেরেশতাদের মাধ্যমে যে হে আমার বান্দারা, তোমরা কি উমরা আদায় করেছে কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই আমার বন্ধুগণ, যারা উমরা আদায় করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এরকম ভাবে সপ্তম স্থানে পৌঁছে দেবে।
আমার বন্ধুগণ, যখন বান্দা সপ্তম স্থানে পৌঁছবে, সপ্তম স্থানে বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, হে আমার বান্দারা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা কি বান্দার হক আদায় করেছো কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এবার আসুন, বান্দার হক বান্দা কতটুকু আদায় করেছে।
দুনিয়ার জমিনে আমরা যদি 10 টাকার বাদাম খাই, তাহলে বাদামওয়ালার কাছে যাইয়া ওই 10 টাকার বাদাম দাও, আরো 2 4 5 টাকা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান, এটা কার হক? কথা বলে না, কথা বলেন না কেন এগুলো? আপনার কি আমার ভাষা বোঝেন না? একটু কথা বলবেন।
আমার ভাই, এইভাবে আমরা এরকম ভাবে বাদাম কিনতে যাই, সাধারণত ভাবে 10 টাকার বাদাম কিনতে যাই,
2 4 5টা বাদাম আমরা এরকম ভাবে খেয়ে ফেলি, কিন্তু এই যে হক, আমরা বান্দার হক আদায় করছি কিনা? মুসলমান, এরপরে মানুষ মানুষের কাছ থেকে কত বাইরের টাকা নেয়, এই টাকাগুলো এরকম ভাবে পরিশোধ করে না। কথা বলেন ঠিক কিনা? এরা তো বান্দার হক। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে উদাহরণ স্বরূপ এরকম উদাহরণ দিয়ে কোনো ফুরাবে না, অনেক উদাহরণ আছে। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে আমরা বান্দার জমিনে, দুনিয়ার জমিনে মানুষের হকগুলো এরকম ভাবে মেরে খাইতেছি। কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময়
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম স্থানে এরকম ভাবে প্রশ্ন করা হবে যে বান্দা, তুমি বান্দার হক কতটুকু আদায় করেছো? তখনও যাইয়া অনেক বান্দারা যারা দুনিয়ার জমিনে চালাক মনে করে, তারা যাইয়া সেইখানেও যাইয়া এরকম ভাবে মিথ্যা কথা বলবে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু যেই সমস্ত মানুষগুলো ভালো, যেই সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিনে মানুষের হক,
বান্দার হক পুরোপুরি ভাবে আদায় করেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলবে, হে ফেরেশতারা, দেখো এদের আমলনামায় কোনো নফল ইবাদত আছে কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুগণ, আমরা সাধারণত ভাবে এই যে জুমার নামাজ আদায় করার জন্য এসেছি, আমরা অনেকে কবলা জুমা এরকম ভাবে
আদায় করি না, আছে না নাই? কথা বলা আছে? আমার ভাইরা কি কবলাল জুমা এরকম ভাবে নামাজ আদায় করি না? ও মুসলমান, বাদাল জুমা নামাজ আদায় করি না।
দুই রাকাত
আমার ভাইরা সুন্নাত নামাজ তাহিয়াতুল মসজিদ আমরা আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? দুই রাকাত নফল নামাজ আমরা আদায় করি না। কিন্তু কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময়
সপ্তম স্থানে প্রশ্ন করার পর
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যারা আল্লাহ তাআলার হুকুমগুলো যথাযথভাবে আদায় করেছে, দুনিয়ার জমিনে নামাজ পড়েছে, বান্দার হক আদায় করেছে, আল্লাহ দুনিয়ার জমিনে রাসূলের বিধান, আল্লাহ তাআলার কোরআনের বিধান বাস্তবায়ন করেছে, আমার ভাইয়েরা তাদেরকে মাফ করে দেবে। তারা মাফ হয়ে যাওয়ার পর কিন্তু বান্দা যেহেতু দুনিয়ার জমিনে জন্ম নিয়েছে, কত নামাজ এরকম ভাবে কায়জা হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? কত নামাজ এরকম ভাবে বাদ দিয়ে দিয়েছে। বান্দা যখন নফল নামাজ আদায় করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দেখো ফেরেশতারা, বান্দার আমলনামায় কোনো নফল ইবাদত আছে কিনা?
যদি আমার বান্দার আমলনামায় এরকম ভাবে নফল ইবাদত থেকে থাকে, ফরজের জায়গায় নফল দিয়া পরিপূর্ণ
করে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার বান্দাকে জান্নাতে পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তখন বান্দারা আল্লাহ
রাব্বুল আলামিনের হুকুমে
ফরজের জায়গায় নফল দিয়া যেই সমস্ত নামাজগুলা এরকম ভাবে বাদ দিয়েছেন, সেই সমস্ত নামাজগুলা নফল দিয়া ঘাটতি পূরণ করিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছায় দেবে। তারা জান্নাতে যাইয়া চির সুখে এরকম ভাবে বসবাস করতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।